Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? সকালের পরিবেশ যদি এভাবে দেখা হয় না, মানে দিনটা ভালোই যায়। তো এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু আজকে বাড়ির অনেক কাজ আছে, তো সকালের আমার সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আর অনেক দিন ধরে তো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না একটু কাজের চাপে। তো তোমরা একটু ভিডিওগুলো মানিয়ে গুছিয়ে নিও। এরপর থেকে তোমাদের প্রতিদিনই রেগুলার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে, এই যে যেহেতু আমাদের 2-3 দিন হয়ে গেল গোয়াল ঘরের চালাটা খোলা ছিল, তোমরা তো দেখেইছো, তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো দাদা ভাইরা সময় পায়নি তাই আসতে পারেননি। তো 3-4 দিন ধরে গোয়াল ঘরটা এরকমই পড়েছিল। তো আজকে দেখো দাদা ভাইরা এসছে, আর আজকে এসছে তো হ্যাঁ, কিন্তু আকাশে মেঘ মেঘ করেছে, মনে হয় বৃষ্টি নেমে আসবে। তো চালাটা আমাদের প্রায় ছাওয়া হয়েই গেছে, তো শেষ মুহূর্তে তো কিছুটা বাকি আছে, ওটাই ছাওয়া হচ্ছে। তো এদিকে দেখো দাদা ভাইরা মানে খড় দিয়ে চালাটা ছেয়ে দিচ্ছে, আর তোমার দাদা ভাই এদিকে খড়গুলো ছেটে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দুদিকে পুরো ছাওয়া হয়ে গেছে, উপরে টংটাই শুধু বাকি আছে, তো ওটা ছাওয়া হলেই হয়ে যাবে আমাদের। আর একটা বৌদিও এসছে, কারণ আমার তো যেহেতু শরীর ভালো নেই, বাড়িতে রান্না বান্নার কাজ, তার জন্য আরেকটা বৌদিকেও নিয়ে এসেছে তোমার দাদাভাই। তো এই বৌদি খড়গুলো সব গুছিয়ে দিচ্ছে, কারণ বৃষ্টি এলে খড়গুলো আর উঠানোই যাবে না, সব ভিজে একদম একাকার হয়ে যাবে। আর যেন তোমার দাদাভাই খড়গুলো ছেটে দিচ্ছে, আর ওরা উপরে ছাইছে, আর নিচে যে বৌদি আছে বৌদি তার খড়গুলো গুছিয়ে দিচ্ছে। তো এই ঘরটা এবারে ছাওয়া হয়ে গেল, এবারে মুরগি টুরগি ঢুকানো হবে। যেহেতু তোমার দাদাভাই এখানে অনেক বড় জাতের মুরগি রাখা হয়, কিন্তু তোমাদের সাথে কোনোদিন দেখানো হয়নি। তো এবারে চালাটা ছাওয়া হয়ে গেল, এবারে ফার্মের মধ্যে মুরগি ঢোকানো হবে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আমার। তো এই যে দেখো ছাইতে ছাইতে আমার এদিকে রান্না বান্নারও সময় হয়ে গেছে। তো এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে দেখো মানে মশলা করতে বসে গেছি। মশলা বলতে আজকে একটু চিকেন হবে, কারণ শরীরটা ভালো ছিল না, তাই কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। তাই তোমার দাদাভাইকে বললাম একটু চিকেন নিয়ে আসো, একটু লাল লাল করে ঝোল করে রান্না করব, ঝাল ঝাল করে, তাহলে একটু খেতে ভালো লাগবে। আর মুখে এখন জানি না কেন আমার কোনোটাই স্বাদ লাগছে না, এত তেতো হয়ে গেছে মুখটা, কিছু খেতে পাচ্ছি না, তার জন্যই আজকে চিকেন আনা। তো এদিকে দেখো আমি আলুগুলো কেটে নিয়েছি চিকেনের জন্য গোল গোল করে, আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। চিকেন মানেই তো জানো তো অনেকটা পরিমাণে পেঁয়াজ লাগে, তাই অনেকটা পরিমাণে পেঁয়াজও কেটে নেব আমি। আর আলু দিয়ে যদি এভাবে মাংস রান্না করা হয় না, দারুণ স্বাদ হয়, দারুণ লাগে খেতে। আর আমার চিকেনে আলু না হলে আমার চলেই না। আমার মতো কার কার আলু না হলে চিকেনে চলে না, তো একটু কমেন্ট করে জানাবে। আমার চিকেন হলে চিকেন কম হলেও চলবে, কিন্তু আমার চিকেনের ঝোল আর আলুটা একটু দরকার, মাস্ট দরকার আমার। আমার চিকেনের আলু খেতে না বেশ ভালো লাগে, দারুণ লাগে খেতে, জানি না কেন কিন্তু আমার বেশ ভালো লাগে খেতেও। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত মশলা করা হয়ে গেছে।
আর এদিকে একটা মতো টমেটো দেবো। পেঁয়াজও কেটে নিয়েছি, আদা রসুনগুলোও ছাড়িয়ে নিয়েছি আমি। আর এদিকে দেখো একটা মতো টমেটো দিলাম। আর এদিকে চলে এসেছি মশলাগুলো সমস্ত করে চলে এসেছি আমি। এদিকে ভাত তো এদিকে আমার ফুটছে, তো আলুগুলো ভেজে নেবো। তার জন্য দেখো দিয়ে দিলাম আমি কড়াইয়ে আলু আর একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি আগেই আমি তেলে। আর এদিকে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে এখন আলুগুলো ভালো করে ভেজে নেবো। আর ওদিকে মশলাটাও আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। তো এদিকে দেখো আলুগুলো আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুগুলো ভাজবো। চিকেনের আলু একটু ভালো করে ভাজলেই ভালো লাগে খেতে। তার মধ্যে দেখো ভাত হয়ে গেছে আমার, তো ওই জন্য ভাতের মারটা এখন আমি গড়িয়ে নিচ্ছি। তো ভাতের মারটা গড়িয়ে নিয়ে তারপরে আলুগুলো তুলে নেবো। তো এই যে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি আঁচটা একদম হালকা করে গেছিলাম, নাহলে ভাতের মার গড়াতে গড়াতে আলুগুলো পুড়ে যেত। তো এদিকে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এবারে দেবো আমি কড়াইয়ে তেল। তো এই যে দেখো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে এখন পেঁয়াজটা আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে যায় ততক্ষণ আমি পেঁয়াজগুলো তেলের সাথে ভালো করে ভাজবো। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম আমি একটু নুন। তো নুনটা দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। তারপরে আমি দেবো বেটে রাখা মশলাগুলো। তো এদিকে দেখো মশলাটা দিয়ে দিলাম। আর আজকে রান্নাটা পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে করবো, জাস্ট একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো। ওই কালারের লঙ্কার গুঁড়োটাই দেবো, ঝালের জন্য দেবো না, কারণ আমি মশলার সাথে আদা রসুন টমেটোর সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কাগুলো এতটাই ঝাল কি বলবো। আর এদিকে তো মাংসটা আমি ম্যারিনেট করে আগে থেকেই রেখেছি, নুন হলুদ তেল সব কিছু দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে। তো এদিকে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা। তো হলুদ নুন লঙ্কার গুঁড়ো আর একটু দেবো চিকেন মশলা, যেটা আমার চিকেনে না দিলে চলেই না, তার জন্য দিয়ে দিলাম অল্প একটু চিকেন মশলা। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর মশলাটা যাতে না লেগে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন ভালো করে আমি কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে চলে এসে দেখো কত সুন্দর তেল ছেড়ে এসে মশলা থেকে, আর গন্ধটা বেশ সুন্দর বেরিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এবারে দেবো আমি ম্যারিনেট করা চিকেন। তো এভাবে চিকেন রান্না করলে না কি বলবো আর কিছুই লাগে না। আর আমাদের তো চিকেন হলে আর কিছুই লাগে না, মানে কি বলবো, শুধু চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো এদিকে দেখো চিকেনটা আমি দিয়ে দিলাম। আর চিকেনটা দিয়ে এখন ভালো করে মশলার সাথে আমি কষাবো। আর আজকে কোনো জল দেবো না, জাস্ট হালকা আঁচে আমি এই মশলার সাথে চিকেনটাকে কষাবো যতক্ষণ না মানে চিকেনটা কষানো হয়ে যায় আর তেল ছেড়ে আসে ততক্ষণ ধরেই আমি চিকেনটাকে আজকে ভালো করে সুন্দর করে কষাবো। তারপরে একদম দেবো জল। তো এদিকে দেখো আমার চিকেনটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর তেল ছেড়ে এসছে দেখো। আর আজকে আমি একদমই জল দিইনি, আর আলুটাও দিয়ে দিয়েছিলাম, তোমাদের আর দেখানো হয়নি। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও আমার মোটামুটি হয়েই গেছে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এবার ঝোলটা ফুটে গেলেই আমি নামিয়ে নেব।
তো এদিকে দেখো ঝোলটা হয়ে গেছিলো, আর নামানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো ঝোলের কালারটা দেখো দারুণ হচ্ছে। এবারে খাবার দাবার বাড়বো, খুব খিদে পেয়ে গেছে জানো, আর চিকেন হলে একটু বেশি খিদে পেয়ে যায়। তো এদিকে তোমার দাদাভাই আর আমার জন্য খাবার বেড়ে নিয়েছে, আর আমার ছেলে নেই, তো আমার ছেলে স্কুলে গেছে, তার জন্য আমি আর তোমার দাদাভাই খেতে বসে গেছি। তো এদিকে তোমার দাদাভাই স্নান টান করে চলে এসেছে, আর তোমার দাদাভাই কথা বলছিল জানো তো। আর এদিকে যেহেতু আমাদের গোয়ালঘর ছাওয়া হচ্ছিলো, তার জন্য অনেক কথা আওয়াজ আসছিলো, তার জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। তো এদিকে দেখো চিকেনটা মানে এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো, নিজে রান্না করেছি বলে নিজের ক্রেডিট নিজে নিচ্ছি না, কিন্তু জানি না কেন চিকেনটা দারুণ খাবার হয়েছিল। আর কদিন ধরে যেহেতু মুখটাই মানে একদম খেতে পারছিলাম না, জ্বর হয়েছিল আমার, তার জন্য না মানে আজকে চিকেনটা খেতে এতটাই ভালো লাগছিলো মানে কি বলবো। আর যেহেতু ডাক্তার আমার কদিন একদম হালকা পাতলা রান্না খেতে বলেছিল, তার জন্য কদিন ধরে হালকা পাতলাই রান্না মানে খাচ্ছিলাম, সেদ্ধ তরকারি বলতে পারো। তো ওই জন্য মুখটা একদমই ভালো লাগছিলো না। আর দেখতে পাচ্ছ আমি আজকে তেমন একটা কথা বলিনি, তোমার দাদাভাই জাস্ট কথা বলছে। আর আমি যেহেতু মাংসের সাথে একটু পেঁয়াজটা খেতে ভালোবাসি, কিন্তু আজকে আর আমি পেঁয়াজ নিইনি, সেটাই তোমার দাদাভাই বলছে। কারণ তোমার দাদাভাই পেঁয়াজ, লঙ্কা, লেবু সব কিছুই নিয়েছে, আমি কিছুই নিইনি, জাস্ট চিকেন দিয়েই ভাত খেয়ে যাচ্ছি। মানে এত সুন্দর লাগছিলো আজকে চিকেন রান্নাটা, মানে কী বলবো, দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখাচ্ছি যে দারুণ হয়েছিল সত্যি, কিন্তু রান্নাটা দারুণ হয়েছিল, অপূর্ব হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল খেতে এত। আর যা বলো কাঁচা লঙ্কা দিয়ে যদি মানে চিকেন রান্না করা যায় না, তার টেস্টটা কিন্তু সত্যি দারুণ হয়। আমি অনেকবার এমনি শুকনো লঙ্কা দিয়েও রান্না করে দেখেছি, কিন্তু ততটা আমি টেস্ট পাইনি। কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে যদি চিকেন রান্না করা যায় না, তাহলে মানে কি বলবো দুর্দান্ত টেস্ট হয়, দারুণ হয় খেতে, খুব ভালো লাগে। তোমরা এভাবে রান্না করে একবার দেখতে পারো, খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্ট হয় কিন্তু। তো এই জন্য আমি বেশিরভাগ চিকেনটা রান্না করলে আমি দিই তোমার কাঁচা লঙ্কাই বেটে দিই, কিন্তু যেহেতু কাঁচা লঙ্কায় কালার আসে না, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো তো দিতেই হয়, নাহলে সবাই ভাববে হয়তো মশলা টশলা দিচ্ছি না বলে একটু সাদা সাদা লাগছে দেখতে, কিন্তু তেমন কিছুই না। কালার মানে লোক বলে না রূপ দেখে কিছু হয় না, জাস্ট টেস্টটা হলেই হলো। রূপ দেখে কি আর ধুয়ে খাওয়া যায়? তা সেরকম মানে মেয়ে ছেলেদের ক্ষেত্রে বলে না, রূপ দেখলে হয় না, গুণ দেখতে হয়, তেমনই খাবারের রূপ দেখলে হয় না, টেস্টটা দেখতে হয়। টেস্ট যদি ভালো হয় তাহলে রূপের সাথে কোনো যাই আসে না, শুধু টেস্টটা পেলেই হলো, তাই না? ঠিক বলেছি কিনা বলো? আমার কথার সাথে কারা কারা একমত একটু কমেন্ট করে জানাবে। তো এদের ধরো দুজনে মিলে গল্প করতে করতে খেতে বসেছি, আর খুব মেঘ তুলেছে, বৃষ্টি মানে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, যেহেতু কদিন ধরে বৃষ্টি হয়নি তার জন্য আজকে মনে হয় বৃষ্টি এই নেমে আসবে এরকম মনে হচ্ছে, তাই তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। আর তরকারিটা এতটাই গরম ছিল, তরকারিটা নামিয়েছি, তারপর তোমার দাদাভাইও স্নান করে চলে এসেছিলো, দুজনে খেতে বসে গেছি। আর তোমার দাদাভাই একটা লঙ্কা খেয়েছে, দিয়ে বলছে কানটা আমার গরম হয়ে গেল। আর লঙ্কাগুলো এতটাই রাগ, মানে কি বলবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না ভিডিওটা। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, আর বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আর কেমন হয়েছে একদম কমেন্ট করে জানাতে ভুলবে না। তো তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালোই লাগে, আর ভিডিও করার আগ্রহ বেড়ে যায় তো কমেন্ট দেখে, তার জন্য একটু মিষ্টি ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট করো তোমরা। আর যদি পারো একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। যেভাবে তোমরা পাশে আছো সেভাবেই ঠিক আমাদের পাশে থেকো।
আমাদের সাপোর্ট করো, এভাবে আমরা এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া পারবো না, তো প্লিজ সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।